الحمد لله الحمد لله رب العالمين خالق السماوات والأرضين أجمل الأجملين وأكمل الأكملين وعلى آله وأصحابه والناس أجمعين. فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا مولانا। সবাই জোরে সুরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মক্কা মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির চেহারা দেখে কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 লা আল্লাহ পাকের প্রিয় হাবিবে মুহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, পবিত্র রজব মাস আগামী সোমবার দিন গিয়ে রাত্রে দিবাগত রাত পবিত্র মেরাজ শরীফ। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে তো তিন জুমা ধরেই আলোচনা করেছি মেরাজ বিষয়ে, তারই ধারাবাহিকতায় আজকেও বনি ইসরাইলের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার নিরিখে আপনাদের সামনে বিষয়ে আলোচনা করার প্রয়াস করেছি। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদেরকে জ্ঞাতার্থে বলি, আমরা যখন কোনো আশ্চর্যজনক ঘটনা দেখি বা শুনি তখন আমরা বলি সুবহানাল্লাহ। কি বলি? যখন আমরা কোনো আশ্চর্যজনক বড় ধরনের অবাক করা ঘটনা দেখি তখন আমরা কি বলি? সবাই বলেন কি বলি?
আল্লাহর নবীজির যত মুজিজা ছিল এর মধ্যে অন্যতম একটা মুজিজা হচ্ছে নবীজির মেরাজ। এর জন্য আমার আল্লাহ পাক এই মেরাজের আলোচনা করতে যাইয়া সূরা বনি ইসরাইলের প্রথম নং আয়াতের মধ্যে বলেছেন সুবহানাল্লাযী, অর্থাৎ সুবহান শব্দটা ব্যবহার করেছেন। যেহেতু এটা অনেক বড় আশ্চর্যজনক ঘটনা, এর জন্য আল্লাহ পাক সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেছেন যে আমি আমার স্বীয় খাস বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি এবং মসজিদ আকসার চতুর্দিককে আমি বরকতময় করেছি, যাতে আমি আমার হাবিবকে সব কিছু দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আমার আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন এবং শুনেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আপনার আমার নবীকে সপ্তম আসমান অতিক্রম করেছেন। এই আসমানের বিষয়ে আলোচনা করব। আপনারা শুনেছেন, জানেন আসমান কয়টা? এই আসমানদের সাতটা কোরআন শরীফের মধ্যে আছে। সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আমার আপনার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছেন। কথাটা যদি বুঝে থাকেন সবাই একসাথে বলেন, আসমান কয়টা? আমার আল্লাহ পাক স্তরে স্তরে ধাপে ধাপে সাতটি আসমান তৈরি করেছেন। আল্লাহ বলেন, মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, বান্দারে সেই আসমানের দিকে তাকা, আমি আল্লাহ পাক যে বিশাল বড় আসমান বানাইলাম, আমি রহমানের সৃষ্টিতে কোনো ভুল ত্রুটি পাস কিনা আসমানের দিকে তাকা। ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসার কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। আল্লাহ পাক বলেন, বান্দা আসমানের দিকে তাকাম, স্তরে স্তরে সাতটা আসমান বানাইলাম, এই আসমানের মধ্যে কোনো খুঁত, কোনো ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয় কিনা তুই ভালো করে তাকা। বান্দা যতবার তাকাবে কোনো রহমানের সৃষ্টিতে কোনো বল ধরা পড়বে না। আল্লাহর এই আসমানের আসমানের মধ্যে কি কোনো ত্রুটি বিচ্যুতি আছে? কোনো কান থেকে ছিদ্র হয়েছে? খানা ডেফা আছে? আল্লাহ বলেন, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। যতবার তাকাবে আসমানের দিকে তোমার দৃষ্টি অবনত হয়ে যাবে। আল্লাহর সৃষ্টিতে, আসমানের সৃষ্টিতে কোনো ত্রুটি বিচ্যুতি খুঁত পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। সেই বিশাল বড় আসমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটা আসমানকে সাতটি বস্তু দ্বারা, সাতটি উপাদান দ্বারা এক একটি আসমানকে এক একটি বস্তু দ্বারা তৈরি করেছেন। প্রথম আসমানটাকে আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন জমাট পানি দ্বারা সৃষ্টি করেছেন। দ্বিতীয় আসমানকে আল্লাহ পাক খাঁটি তামা দ্বারা সৃষ্টি করেছেন। তৃতীয় আসমানকে আল্লাহ পাক খাঁটি লোহা দ্বারা তৈরি করেছেন। চতুর্থ আসমানকে আমার আল্লাহ পাক খাঁটি চান্দি দ্বারা সৃষ্টি করেছেন। আর পঞ্চম নম্বর আসমানকে আমার আল্লাহ পাক খাঁটি স্বর্ণ দ্বারা তৈরি করেছেন। ও আমার যুব সমাজ, বড় বড় বাবারা, মুরব্বিয়ানে কেরাম, মা বোনেরা খেয়াল করে শুনবেন। ষষ্ঠ আসমানকে আমার আল্লাহ পাক খাঁটি ইয়াকুত পাথর দ্বারা তৈরি করেছেন। আর সপ্তম আসমানকে আল্লাহ পাক খাঁটি মতি দ্বারা তৈরি করেছেন। একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। পুরুত্ব আসমান, প্রথম আসমান পাঁচশত বছর পুরুত্ব, এরপরে শূন্য জায়গা পাঁচশত বছরের রাস্তা, এরপরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান আবার পাঁচশত বছরের রাস্তার সমান পুরুত্ব, আবার শূন্য জায়গা পাঁচশত বছরের রাস্তা। খেয়াল করে শুনবেন, প্রথম আসমানটা হচ্ছে নীল বর্ণের। কি বর্ণের? এই নীল বর্ণের আসমানের মধ্যে আল্লাহ পাক গভীর একটা সমুদ্র সৃষ্টি করে সৃষ্টি করেছেন। এই সমুদ্রকে প্রথম আসমানের মধ্যে লটকায় লটকে রেখেছেন। এই সমুদ্রের পানি হচ্ছে নীল, এক ফোঁটাও পানিও জমিনের মধ্যে পড়ে না। আমার ভাইয়েরা ভালো করে শুনবেন কথাগুলাম। এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। তেরো লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে সূর্য, সুবহানাল্লাহ বলেন। সূর্যটা হলো একটা নক্ষত্র। একশত কোটি একশত কোটি নক্ষত্র মিলে একটা গ্যালাক্সি, সুবহানাল্লাহ বলেন। আর মহাকাশের মধ্যে কোটি কোটি গ্যালাক্সি আছে। যেই মহাকাশ অর্থাৎ প্রথম আকাশে যে আসমানে কোটি কোটি গ্যালাক্সি আছে, সেই আসমানটা কত বড় হবে আল্লাহ পাকই ভালো জানেন, সুবহানাল্লাহ। এই প্রথম আসমানটা হচ্ছে ফুটবলের মতন গোলাকার, ফুটবলের মতন গোলাকার, ফুটবলের মতন গোলাকার। এই প্রথম আসমানের মধ্যে পৃথিবী আছে, সূর্য আছে, নক্ষত্র আছে, বেলুনের মতন ঝুলানো। আমরা যেভাবে বেলুনকে ঝুলাই রাখি সুন্দরের জন্য, প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক সূর্য, নক্ষত্র বেলুনের মতো আল্লাহ পাক ঝুলাইয়া রেখেছেন, সুবহানাল্লাহ বলেন।
এই প্রথম আসমানের তুলনায় প্রথম আসমানের তুলনায় পৃথিবীটা হচ্ছে সরিষার দানার মতো, আর দ্বিতীয় আসমান দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা হচ্ছে মটর দানার মতো, আর তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা হচ্ছে একটা ডিমের মতো। ও আমার ভাইয়েরা, আরো সহজ করে বলি, আপনি যদি চিন্তা করেন সূর্যের তুলনায় সূর্যটা কত বড়, সূর্যের তুলনায় প্রথম আসমানটা হচ্ছে হাজার হাজার গুণ বড়, আর প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান হচ্ছে লক্ষ লক্ষ গুণ বড়, দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান হচ্ছে কোটি কোটি গুণ বড়, তৃতীয় আসমানের তুলনায় চতুর্থ আসমান হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বড়, চতুর্থ আসমানের তুলনায় পঞ্চম আসমান হচ্ছে লক্ষ লক্ষ গুণ বড়, পঞ্চম আসমানের তুলনায় ষষ্ঠ আসমান হচ্ছে কোটি কোটি গুণ বড়, আর ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান কতটুকু বড় একমাত্র আল্লাহই ভালো জানে। ও আমার ভাইয়েরা, কোনোদিন এই সমস্ত নিয়ে চিন্তা করি নাই। এর জন্যই তো আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ পাক সাতটা আসমান বানাইলাম। ফারজিউল বাসার ফারজিউল বাসার হাল তারা মিন ফুতুর, বান্দা তোকে চোখ দিলাম, আসমানের দিকে তাকা, আমি যে আল্লাহ পাক এই আসমান বানাইলাম কোনো খুঁত ত্রুটি পাস কিনা, আর তুই কোনো খুঁত ত্রুটি পাবে না, বরং তোর চোখের দৃষ্টিশক্তি বারবার চাইবে ঠিক, কিন্তু আমি রহমানের সৃষ্টিতে কোনো ভুল পাবে না। সপ্তম আসমানকে অতিক্রম করায়া সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ, কলম পাড়ি দিয়ে লা মাকানে আপনারা আমার নবীকে নিয়েছেন। এর জন্য আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের সূরা আয়াতে মেরাজের আলোচনা করার প্রারম্ভে আমার আল্লাহ সুবহান শব্দটা ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করে শুনবেন, সেই সূর্যটা বলেছিলাম তেরো লক্ষ গুণ বড়। সূর্যের আলো এত দ্রুত গতিতে পৃথিবীর মধ্যে আসে, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে সেই সূর্যটা সূর্য থেকে আসমান থেকে পৃথিবীর মধ্যে আসে, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে। এবং এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সুবহানাল্লাহ, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে পৃথিবী থেকে সূর্য, আর সূর্যের গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতেও যদি সূর্য আসে, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগে। সুবহানাল্লাহ। সেই সপ্ত আসমান নয়, বাইতুল মামুর নয়, সিদরাতুল মুনতাহা নয়, আরশ কুরসি লৌহ কলম পাড়ি দিয়ে যেখানে পূর্ব পশ্চিম কোনো কিছু নাই, কাবা ফাকানা কাবা কাউসাইনি আও আদানা, আর প্যারা নবী এবং আল্লাহ নিকটবর্তী হলেন। কোন নবী রাসূলকে আল্লাহ পাক এরকম মুজিজা দান করে নাই। এর জন্য আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
স্বীয় খাস প্রিয় বান্দাকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসাতে নিয়ে গেছেন।